আসসালামু আলাইকুম, আমি Sayer Hasan, আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে পাঁচ মার্চ দুই হাজার পঁচিশ, আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সামনে হাজির হলাম। তো আলহামদুলিল্লাহ আজকে মার্কেট কিছুটা হলেও ঘুরে দাঁড়িয়েছে বা আমরা বলতে পারি যে আপ হয়েছে, তবে অন্যান্য সকল সূচক দিয়ে কিন্তু মার্কেটটি ডাউন অবস্থানে রয়েছে। যেমন উদাহরণ হিসেবে আমরা বলতে পারি, যদিও আজকে মার্কেট আপ হয়েছে কিন্তু টাকার অঙ্কের লেনদেন খুবই সামান্য পরিমাণে হয়েছে এবং মূল্য বৃদ্ধিপ্রাপ্ত শেয়ারের সংখ্যাও কিন্তু তুলনামূলকভাবে কম মূল্য পতনকৃত শেয়ারের তুলনায়। তো এই জিনিসগুলো আসলে সত্যি হতাশাজনক বা দুঃখজনক হিসেবে বলা যায়। এর কারণ হচ্ছে মার্কেটটা এখনও পর্যন্ত স্টেবল হতে পারলো না। দেশের সকল পরিস্থিতি যেরমই হোক, আমাদের শেয়ার মার্কেটটা এখনও পর্যন্ত স্বাভাবিক হতে পারলো না। এটাই হচ্ছে সবচেয়ে বড় দুঃখজনক ঘটনা। অর্থাৎ আমরা পতিত স্বৈরাচারের সরকারের সময় যেটা ভাবতাম যে তারা মার্কেটকে ম্যানিপুলেশন করে এভাবে করে নষ্ট করেছে, তো সেই জিনিসটা বর্তমানেও চলছে, যার কারণে আমরা আসলে হতাশায় ভুগছি বিনিয়োগকারীরা। তো যাই হোক, সবগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করব। আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্যতম উপকার আসে, তাহলে আমি আশা করব আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল অংশে চলে যাই। তো আমরা এখানে দেখতেছি ডিএসই সাধারণ সূচকে দুই দশমিক পাঁচ পাঁচ পয়েন্টের মতো আপ হয়েছে। এছাড়াও ডিএসই থার্টি সূচক আমরা দেখতে পাচ্ছি শূন্য দশমিক নয় দুই পয়েন্টের মতো আপ হয়েছে। এছাড়াও ডিএসই শরিয়া সূচক আমরা দেখতে পাচ্ছি শূন্য দশমিক শূন্য সাত পয়েন্টের মতো আপ হয়েছে। অর্থাৎ বাকি দুটি ইন্ডেক্সের এতই সামান্য পরিমাণ আপ হয়েছে যে ওটাকে আসলে আপ বলা যায় না, অপরিবর্তিত অবস্থায় বলা যায়। এছাড়াও আমরা এখানে বলতে পারি ইন্ডেক্স মুভার, এখানে আমরা খেয়াল করছি ইউসিবি, তারা এখানে আজকে দুই পয়েন্টের মতো আপ করেছে। এছাড়াও বেক্সিমকো ফার্মা এবং ইসলামী ব্যাংক, এরা মোটামুটি এক থেকে দেড় পয়েন্টের মতো আপ করেছে। এনবিএলও মোটামুটি এক পয়েন্টই আপ করেছে, আর বাকি সবাই খুবই সামান্য পরিমাণ আপ করেছে। অপরদিকে যদি আমি মার্কেট ড্র্যাগারের ক্ষেত্রে খেয়াল করি, তাহলে দেখতে পাচ্ছি মার্কেট ড্র্যাগারে আল আরাফা ব্যাংক শুধুমাত্র এক পয়েন্টের মতো মাইনাস করেছে, আর বাকি সবাই খুবই সামান্য পরিমাণ পয়েন্ট মাইনাস করেছে। যাই হোক, এছাড়াও ট্রেড স্ট্র্যাটেজি আমরা খেয়াল করছি যে আজকে একশো চব্বিশটি শেয়ার আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল নব্বইটির এবং পতন ঘটেছে একশো চুরাশিটির। এবং আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেনটা খেয়াল করি, তাহলে দেখতে পাচ্ছি টাকার অঙ্কের লেনদেন আজকে কিন্তু গতদিন তুলনায় কম, মাত্র তিনশো আঠারো দশমিক দুই কোটি টাকার মতো লেনদেন হয়েছে, যেটা খুবই সামান্য পরিমাণে বলা যায়। তার মানে হচ্ছে মার্কেট আজকে আপ হলেও পয়েন্টের দিক দিয়ে টাকার অঙ্কে খুবই কম এবং মূল্যবৃদ্ধি শেয়ারের সংখ্যাও কম। এরপরে যদি আমরা এখানে টপ গেইনার এবং লুজারের ক্ষেত্রে খেয়াল করি, তাহলে দেশে টপ গেইনারে আজকে হক্কানি পাল, আইবিপি, লিগাসি ফুটওয়্যার, এরা কিন্তু মোটামুটি ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে। অপরদিকে লুজারের ক্ষেত্রে যদি আমরা খেয়াল করি, তাহলে দেখতে পাচ্ছি এখানে সোনারগাঁও টেক্সটাইল, তারপরে বিএসআরএম স্টিল, এরা কিন্তু তুলনামূলক বেশি খারাপ করেছে। আরামিট সিমেন্ট তুলনামূলক বেশি খারাপ করেছে, আর বাকি সবাই মোটামুটি খারাপ করেছে।
এছাড়া আমরা যদি টাকার অঙ্কের লেনদেনটা খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি যে ওরিয়েন্ট ইনফিউশন টাকার অঙ্কের লেনদেনের শীর্ষে ছিল, দ্বিতীয় অবস্থানে ছিল সোনারগাঁও, বাকি সবাই মোটামুটি অবস্থানে ছিল টাকার অঙ্কের লেনদেনের দিক দিয়ে। এছাড়া আমরা যদি মার্কেট ম্যাপটা নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখছি মার্কেট ম্যাপে আজকে কেউই তেমন একটা ভালো অবস্থানে নেই, খুবই সামান্য অবস্থান বা দুর্বল অবস্থানে রয়েছে। আর আমরা যদি ভালোর কথা চিন্তা আর আমরা যদি খারাপের কথা চিন্তা করি তাহলে তুলনামূলক বেশি খারাপ করেছে এখানে ট্যানারি ইন্ডাস্ট্রিজটা বেশি খারাপ করেছে। এছাড়া কর্পোরেট বন্ড আরও বেশি খারাপ করেছে আমরা খেয়াল করছি। অবশ্য মার্কেটে তেমন একটা পরিবর্তন নেই, অর্থাৎ খুব একটা যে বেশি খারাপ করেছে তাও না, আবার খুব যে ভালো করেছে তাও না, মানে মাঝারি পর্যায়ে একটা সেক্টর কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এছাড়া আমরা যদি এখানে ব্লক ট্রানজেকশনটা যদি আলোচনা করি তাহলে কিছু ব্লক মার্কেটে আজকে আমরা যদি খেয়াল করি বিশ হাজারই তুলনামূলকভাবে বেশি ভালো লেনদেন হয়েছে। এছাড়াও দ্বিতীয় অবস্থান হয়েছে এনআরবি ব্যাংক। এই হচ্ছে মোটামুটি অবস্থা। যাই হোক, এই ছিল মোটামুটি এক নজরে বাজার অবস্থা। তো এখন আমরা চলে যাব কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথম আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে অস্থিরতার নিউজ। সেটা হচ্ছে বিএসইসির চরম অস্থিরতা, রাশেদ মাকসুদের পদত্যাগ চেয়ে বিক্ষোভ। তো মূলত এতদিন পর্যন্ত বিক্ষোভ করে আসছিল সাধারণ বিনিয়োগকারীরা, তবে এখন বর্তমানে বিনিয়োগকারীদের পরে নতুন করে বিক্ষোভ শুরু করেছে বিএসইসির কর্মকর্তারা। অর্থাৎ বিএসইসির কর্মকর্তাদের দাবি, রাশেদ মাকসুদের বিভিন্ন স্বৈরাচারী পদক্ষেপের কারণে তারা বিরক্ত, যেই কারণে মার্কেটের আরও খারাপ অবস্থান হয়েছে। তো এই সকলগুলো বিবেচনা করে তারা আসলে বিক্ষোভে নেমেছে এবং এই বিক্ষোভটা কিন্তু আজকে খুবই জোরালোভাবে হয়েছে এবং তারা কিন্তু বিএসইসির যে আগারগাঁওস্থ মূল ভবন রয়েছে সেটার ফটক তালাবদ্ধ করে দিয়েছিল। এবং এই বিক্ষোভটা শুরু হয়েছে সাইফুর রহমান নামে একজনকে বাধ্যতামূলক অবসরে পাঠানোর কারণে। তো এই বিষয়টা কিন্তু আসলে ভালোভাবে নেয়নি কর্মকর্তা কর্মচারীরা, তো তারা কিন্তু বিক্ষোভ শুরু করেছে। এছাড়াও সাধারণ মানুষেরও বিক্ষোভও কিন্তু বরাবর মতোই চলছে। তো এই সকল কারণেই কিন্তু বর্তমানে বিএসইসিতে কিন্তু চরম একটা অস্থিরতা চলছে। এখন এই অস্থিরতার কারণে মার্কেট কিন্তু আরও খারাপ হতে পারে বলে ধারণা করা যাচ্ছে। তবে রাশেদ মাকসুদকে নিয়ে বহুদিন যাবতই কিন্তু একটা কথা উঠে আসছে বা বিতর্ক চলছে, তো সেই বিতর্ক অবসান হওয়া উচিত বলে আমি মনে করি। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। এর পরবর্তীতে আমরা যেই নিউজটা নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে শেয়ার বাজারে ব্যাংকের নিজস্ব বিনিয়োগ তহবিলের মেয়াদ বৃদ্ধি। তো মূলত শেয়ার বাজারে ব্যাংক একটা নির্দিষ্ট পরিমাণে বিনিয়োগ করতে পারত, তো সেই নির্দিষ্ট পরিমাণ বিনিয়োগ সীমার পরেও আরও অতিরিক্ত দুইশো কোটি টাকার মতো বিনিয়োগ করার ক্ষমতা দিয়েছিল দুই হাজার বিশ সালের দিকে। তো সেই ক্ষমতাটা দেওয়া হয়েছিল যাতে করে share market এর তারল্য সংকট দূর হয় বা তারল্য বৃদ্ধি পায়। তবে দেখা গেছে সেইটা করার ফলেও কিন্তু তেমন একটা মার্কেট কিন্তু উন্নতি করতে পারেনি। তো মূলত এই বিনিয়োগটাকে বলা হতো এক্সপোজার লিমিট। তো এই এক্সপোজার লিমিটকে আরও বৃদ্ধি করার জন্য তারা বলছে, এছাড়াও সময়টাকেও বৃদ্ধি করার কথা বলছে।
তো ব্যাপার হচ্ছে যে এই লিমিটটাকে আরও বৃদ্ধি করা উচিত হবে না বলে মনে করি আমি, বা এখানেও বলা হচ্ছে। এর কারণ হচ্ছে এই লিমিটটা যদি বৃদ্ধি করা হয় তাহলে হয়তো ব্যাংক অনেক বেশি পরিমাণে বিনিয়োগ করবে। তো যখন তারল্য বেশি চলে আসবে তখন কিন্তু মার্কেটের অনেক অনেক শেয়ারের মূল্য আরও বেশি পতন ঘটতে পারে। এছাড়াও যদি অনেক বেশি পরিমাণ অর্থ যদি বিনিয়োগ করা হয় তাহলে দেখা যাবে যে যদি কোনো কারণে শেয়ার মার্কেটের শেয়ারগুলোর মূল্য, অর্থাৎ ব্যাংক যেগুলি ক্রয় করবে সেগুলির মূল্য যদি আরও পতন ঘটে তখন কিন্তু তারা লসে শেয়ারগুলো সেল করতে পারবে না। আবার যখন ব্যাংকগুলোর টাকার প্রয়োজন হবে তখন তারা অনেক বেশি পরিমাণ সেল করার মাধ্যমে কিন্তু সেল প্রেশার বৃদ্ধি করার মাধ্যমে মার্কেট আরও পতন ঘটাতে পারে। তো এই সকল বিষয়গুলো বিবেচনা করে আসলে লিমিটটা বাড়ানো হবে না হয়তো, তবে সময়টা বৃদ্ধি করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি একত্রিশ ডিসেম্বর দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত সময় বৃদ্ধি করা হয়েছে। এই হচ্ছে বিষয়। এখন দেখা যাক সামনের দিনগুলোতে কি হয়, মার্কেট কি আদৌ ভালো হয় কিনা সেই বিষয়টা একটু দেখা উচিত। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা সেটা হচ্ছে ইতিবাচক প্রবণতা টার্ন নিলেও বেশিরভাগ প্রতিষ্ঠানে এখনও পিছু টান। তো মূলত যেটা বলছিলাম, আজকে যদিও মার্কেট আপ হয়েছে তবে বেশিরভাগ প্রতিষ্ঠানে কিন্তু আজকে মাইনাস হয়েছে এবং সেটা নিতান্তই কম নয়, এবং টাকার অঙ্কের লেনদেনও কিন্তু তেমন একটা বৃদ্ধি পায়নি, বরঞ্চ কম হয়েছে। তো মূলত শুধুমাত্র সামান্য পরিমাণ পয়েন্ট বৃদ্ধি পেলেই যে মার্কেটে ভালো হবে এরকমটা নয়, তবে আশা করা যাচ্ছে যেহেতু সামান্য পরিমাণ আপ হয়েছে সামনের দিনগুলোতে হয়তো আরও বৃদ্ধি পাবে। তবে মার্কেটের পয়েন্ট যেভাবে প্রতিনিয়তই পতন ঘটছে তাতে করে মার্কেট আবার আগের অবস্থানে চলে যেতে পারে বা পিছু টান নিতে পারে, সেই বিষয়টা আসলে মাথায় রাখা জরুরি বলে আমি মনে করি। যাই হোক, এই হচ্ছে বিষয়। এর পরবর্তীতে আজকে দিনে সর্বশেষ যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পাঁচ মার্চ ব্লকে পাঁচ কোম্পানি বড় লেনদেন। তো আমরা দেখতে পাচ্ছি যে আজকে ব্লকে পাঁচটি কোম্পানির ভালো লেনদেন হয়েছিল। তো সেই পাঁচটি কোম্পানি কার আমরা টেকনোলজি দেখে নেই। তারা হচ্ছে বিশ হাজারি, N R B bank, South East bank, Sun Life insurance এবং লাভেলো। তো তারা মোটামুটি আজকে চোদ্দো কোটি টাকার মতো লেনদেন করেছে। তো এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন করেছে বিশ হাজারি। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। তো আশা করব যে এখান থেকে আপনারা ভালো শেয়ারে বিনিয়োগ করা জন্য খুঁজে পাবেন। যদি তো আশা করবো এখান থেকে আপনারা ভালো শেয়ারে বিনিয়োগ করার জন্য শেয়ার খুঁজে পাবেন এবং দীর্ঘমেয়াদে বিনিয়োগ করতে পারবেন। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ। আশা করছি আজকের পর্যালোচনা এবং গুরুত্বপূর্ণ নিউজ আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বা সামান্য উপকার আসে তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর বেশি একটা কথা বাড়াবো না, আজ এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।